লঙ্কাটা কি করবো? এটা কিন্তু দু পিস না, এখানে দু পিস পরোটা নিয়েছি, ঠিক এরকম করে কেটে কেটে দিয়ে দিয়েছে। তার সঙ্গে দিয়ে দিয়েছে দুরকম তরকারি, মানে আলুর দম, আর সঙ্গে দিয়ে দিয়েছে ঘুগনি, আর তার সঙ্গে স্যালাড দিয়ে সার্ভ করেছে। এই প্লেটটার দাম পড়ছে মাত্র 25 টাকা। লঙ্কাটা কি করবো? লঙ্কা খাবে তোমরা? না, আমি খাবো না। পরোটাটা বেশ ভালো বানিয়েছে, একদমই তেল ছাড়া করেছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। বেশ মুচমুচে পরোটা, তার সঙ্গে laccha parota, রিং রিং পরোটা খেতে কিন্তু আমার যথেষ্ট ভালো লাগলো। ময়ানটা খুব সুন্দর দিয়েছে। আলুর দমটা একদম নর্মাল আলুর দম, যেরকম আমরা একদম স্ট্রিট স্টাইল আলুর দম খেতে থাকি, ঠিক স্ট্রিট স্টাইল আলুর দম এখানে করেছে। এর সঙ্গে দিয়ে দিয়েছে ঘুগনি, মানে একদমই হালকা পাতলা রান্না, একদম স্ট্রিট স্টাইল রান্না। তোমরাও যদি এই তেল ছাড়া কাকার হাতে laccha parota খেতে চাও, তোমাদেরকে অবশ্যই আসতে হবে কলকাতায় city civil court gate number 1, একদম 2 নম্বর কিরণ শঙ্কর রয় রোডের ওপরেই তোমরা পেয়ে যাবে এই কাকার laccha parota, মানে তেল ছাড়া laccha parota. এখানে তোমরা কিন্তু নর্মাল পরোটাও পাচ্ছ, যেটা তোমরা তেল ছাড়া করে নিতে পারবে, আর লাচ্ছা পরোটাও পাবে। লাচ্ছা পরোটার দাম পড়ছে 2 পিস দিয়ে দু রকম তরকারি দিয়ে 25 টাকা। আর যদি তোমরা প্লেন পরোটা নাও, তবে 3 পিস প্লেন পরোটা দিয়ে দাম পড়ছে 20 টাকা।